হ্যালো বন্ধুরা, আজকে 31শে অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে জানিয়েছিল গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কথা এবং সেই পরিমাণ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে রাত্রে দিকে কোনো বৃষ্টিপাত হয় না। তবে আজকে আমাদের উত্তরবঙ্গের ৪ জেলায় অতি ভারী মানে রেড এলার্ট জারি করে দিয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে 200 মিলিমিটার এবং 200 মিলিমিটার অধিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের ঠিক আমাদের কোচবিহার, এছাড়াও আমাদের উত্তর দিনাজপুরের দিকে 200 মিলিমিটার অবধি বৃষ্টিপাত হয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এবং উত্তরবঙ্গের বাকি জেলা বিশেষ করে আমাদের ঠিক দক্ষিণ দিনাজপুর এবং আমাদের মালদার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি। এছাড়া আমাদের উত্তরবঙ্গে জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। শুধু আমাদের মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি এবং নিম্নচাপটি ক্রমশ পূর্বের দিকে ঠিক আমাদের বাঁক নেবে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে ঠিক আছে রাত সন্ধ্যা থেকে রাতের মধ্যে এবং তার ফলে আমাদের উত্তরবঙ্গ পুরো প্রবল আকারে বৃষ্টির কারণে বেশিরভাগ অঞ্চল জলমগ্ন করতে পারে এবং আমাদের বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বঙ্গোপসাগরের দিকে নতুন করে একটি 3 তারিখের পর একটি লো প্রেশার তৈরি হবে ঠিক আমাদের মানে বাংলাদেশ উপকূল বরাবর, তা ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এগিয়ে আসতে পারে ঠিক 5 তারিখের দিকে এবং 5 তারিখের দিকে ঠিক উত্তর বঙ্গোপসাগরের দিকে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হবে। তা ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক সুন্দরবন লাগোয়া উপকূলের দিকে এগিয়ে আসবে ঠিক 6 তারিখের দিকে। এরপর দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 এবং সর্বোচ্চ 45 কিলোমিটার গতি এবং দমকা ঝোড়ার সঙ্গে মানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং 7 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, মানে দু এক জায়গায় ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের উপকূলের দিকেও দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। আমাদের ECMWF model দেখে দেখা যাচ্ছে আজকে ঠিক বেলা 9টার দিকে আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের দিকে, দার্জিলিংয়ের দিকে, এছাড়া আমাদের জলপাইগুড়ির দিকে এবং কালিম্পংয়ের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যে আংশিক মেঘলা আকাশ রয়েছে। ঠিক আমার দুপুর 1টা থেকে 2টোর মধ্যে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এদিকে বিহারের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। আমাদের উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিংয়ের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে বেলা 3টের দিকে বা দুপুর 3টের দিকে, সন্ধ্যের দিকেও আমাদের উত্তরবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে রাতের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হয়। বিশেষ করে আমাদের মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে আমাদের গাঙ্গেয় ঠিক মানে রাত্রেবেলা ঠিক আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী মানে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। দমকা ঝোড়ো বইতে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। বাংলাদেশের দিকেও রংপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, কলাইয়ের দিকে, রাজশাহীর দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত হবে, সিঙ্গার দিকে হতে পারে, এদিকে বগুড়ার দিকে হতে পারে, সিরাজগঞ্জের দিকে, এইদিকে আমাদের মহাদেবপুরের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমাদের বিহারের দিকে টুকটাক বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে ঠিক ভোর ভোরবেলা বলতে ভোর 4টা থেকে 5টার মধ্যেও আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের ঠিক কালকে ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়। যদি স্থানীয়ভাবে যদি বজ্রগর্ভ মেঘ ওঠে আমাদের সমুদ্র থেকে, তার ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, কলকাতা, এছাড়া হাওড়া, হুগলির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের উপকূলবর্তী অঞ্চল জয়নগর, বারুইপুর, এদিকে তমলুক, কোলাঘাট, বালিচক, বেলদা, এদিকে আমাদের খড়গপুর, উলুবেড়িয়ার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হয়। গোসাবা, ঝড়খালি, কুলপি, এদিকে আমার ডায়মন্ড, এদিকে বাজকুলের দিকে, এদিকে আমাদের কাকদ্বীপের দিকে হতে পারে, এদিকে আমাদের খাজুরির দিকে হতে পারে, এদিকে আমাদের নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই, এছাড়া দীঘার দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারীও বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত না হলেও মাঝে মাঝে দু এক পশলা 10-15 মিনিটের জন্য খুব ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আজকেরও দুপুরবেলার দিকে উড়িষ্যায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঠিক কালকে দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের উড়িষ্যায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক কালকে সন্ধ্যার দিকেও আমাদের উপকূলের দিকে হালকা ধরনের আংশিক মেঘলা আকাশ করবে, তার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে 2 তারিখে ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে এবং ঠিক রবিবার দুপুর 2টো থেকে 3টের মধ্যে উত্তরবঙ্গের কালিম্পং এবং জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং বুধবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে এবং 4 তারিখে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে ঠিক মায়ানমার উপকূল বরাবর, তা ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর 5 তারিখের দিকে এগিয়ে আসবে। এর ফলে 5 তারিখের দিকে আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল ভোরের দিকে মঠবাড়িয়া, এদিকে ফিরোজপুর, কলাপাড়ার দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে বেলা 10টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ঠিক 5 তারিখ দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং এই নিম্নচাপটি সবথেকে বেশি প্রভাব থাকবে বাংলাদেশে। বাংলাদেশে ঠিক বৃহস্পতিবার মানে ভোর বলতে ঠিক সকাল 7টা থেকে 8টার মধ্যে খুলনা, এদিকে লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, এদিকে আমাদের মাদারীপুরের দিকে, মতিরহাটের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে, ঢাকার দিকে হতে পারে। এছাড়া আমাদের উপরের দিকে জেলাগুলি বিশেষ করে আমাদের ময়মনসিংহ, মদান, এদিকে আমাদের এদিকে কাপাসিয়া, এদিকে সিরাজগঞ্জের দিকে, এদিকে বগুড়ার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। তবে ঠিক দুপুর 1টা থেকে 2টোর মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, উত্তরবঙ্গের ঠিক আছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। আমরা ঠিক শুক্রবারের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 8 তারিখ অবধি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হবে, মানে রবিবার থেকে বৃষ্টির পরিমাণ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কমে যাবে এবং উপগ্রহ চিত্র দেখে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর আংশিক মেঘলা আকাশ, তবে ঠিক দুপুরের দিকে হালকা আকারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তরবঙ্গের জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী মেঘ দেখা যাচ্ছে। আর মানে বেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বিহারের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের মুম্বাইয়ের দিকেও ঘন কালো মেঘ উঠেছে। মুম্বাই এবং আমাদের আহমেদাবাদের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার গতিতে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।